ঘরের বড় ছেলে যখন হঠাৎ করে বেকার হয়ে যায়, ঠিক তখনই সে দেখতে পারে তার প্রতি তার ফ্যামিলির ব্যবহারগুলো, তার প্রতি তার বাবা কি ব্যবহার করছে, মা কি ব্যবহার করছে, আর ভাই বোনদের কথা তো বাদই দিলাম। জীবনটা না বড়ই অদ্ভুত। যতদিন আপনি মানুষের জন্য করতে পারবেন, মানুষকে খাওয়াতে পারবেন, দিতে পারবেন, ঠিক ততক্ষণ পর্যন্ত বা ততদিন পর্যন্ত আপনি ভালো। যতক্ষণ না আপনি এগুলো করতে পারবেন না, ঠিক তখনই হচ্ছেন সবচেয়ে খারাপ ছেলে। ঘরের বড় ছেলে যখন 30 বছর পর্যন্ত তার সবটুকু দিয়ে পরিবারের হাল ধরে, সেই ছেলেই যখন হঠাৎ করে বেকার হয়ে যায়, তখন তার বাবা মায়ের মুখ থেকে যখন শোনে যে তুমি এই সংসারের জন্য কিছুই করনি, তুমি এ সংসারের জন্য কিছুই দিতে পারোনি, তখন ওই ছেলেটার জীবনে আর কিছুই থাকে না। কিছুই থাকে না বলতে সে বুঝে উঠতে পারে না যে সে এতগুলো বছর ঠিক কি করেছে, কার জন্য করেছে, কাদের জন্য করেছে। তাই আমি বলবো, কখনোই ঘরের বড় ছেলে হয়ে নিজের জন্য না ভেবে শুধুমাত্র সংসার, বাবা মা, ভাই বোন এদের জন্য ভাববেন না। প্লিজ ভাববেন না, দয়া করে ভাববেন না। কারণ একটা সময় পরে যখন আপনার কোনো বিপদ চলে আসবে, এই বাবা মা, এই ভাই বোনগুলোই আপনাকে বলবে আপনি আপনার সংসারের জন্য কিছুই করেননি। তখন শুধুমাত্র বউ বাচ্চা নিয়ে আপনাকে রাস্তায় দাঁড়ানো ছাড়া আর কিছুই করার থাকবে না। আমি বলছি না যে আপনি করবেন না, অবশ্যই সংসারের জন্য, বাবা মার জন্য, ভাই বোনদের জন্য করবেন, কিন্তু আগে নিজেরটা ভেবে নেবেন। কারণ ভবিষ্যৎ কার কখন কি হয় তা কেউ জানে না। যে নিঃস্বার্থভাবে শুধুমাত্র ভাইয়ের চিন্তা করে, বাবা মার চিন্তা করে, বোনের চিন্তা করে, সে ঠিক শেষ বেলায় গিয়ে ঠকে যায়। কারণ সে নিজের চিন্তা করেনি, নিজের জন্য কিছুই অবশিষ্ট রাখেনি। স্বামী, সন্তান, স্ত্রী এদেরকে বাদ দিয়ে কিন্তু পরিবার নয়, কিন্তু মানুষগুলো এদের কথা চিন্তা করে না, শুধুমাত্র তার বাবা মা, ভাই বোনদের কথা চিন্তা করে যায়। ঠিক তখন যখন তার স্ত্রী ছাড়া বিপদে তার পাশে কেউ থাকে না, মানে জীবনের শেষ নিঃশ্বাসটুকু পর্যন্ত ওই স্ত্রী পাশে থাকে, কিন্তু তার মানে ভবিষ্যৎটা, আমি বলবো উজ্জ্বল ভবিষ্যৎটা সে তার বাবা মা, ভাই বোনদের প্রতি বিলিয়ে দেয়। কিন্তু দিন শেষে তারাই বলে যে তুমি কিছুই করনি, কিছুই করনি আমাদের জন্য। তাই বলবো কখনোই আগে নিজেরটা না রেখে তাদের জন্যও করতে যাবেন না ভাই, বিপদে পড়বেন, ঠিক বুঝতে পারবেন যে পৃথিবীটা কত কষ্টের। এই পৃথিবীতে ঠিক প্রত্যেকটা মানুষ স্বার্থের পিছনে ছোটে, স্বার্থ আছে তো তারা আছে, স্বার্থ নেই তো তারা নেই। তাই সবার আগে নিজের কথা ভাববেন।